তো বন্ধুরা, আজ আমরা চলে গেছিলাম যাদবপুরে। হ্যাঁ, আজকে হচ্ছে এখানে ব্যানার উন্মোচন যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে। এবছর এখানে থিম পরিকল্পনায় বাপাই সেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
বর্ষের ব্যানার ওপেনিং আমরা এখনই করতে চলেছি।
কবিগুরুর 164তম জন্মদিবসের এই পুণ্য দিবস রয়েছে বিধায়ক আমাদের শ্রদ্ধেয় আরো অনেক গুণীজনেরা। নূতনের মাঝে পুরাতন শিল্প থাকুক চিরন্তন। অসাধারণ।
আমি কি করে বলবো, আমাকে বলতে বলছে। সবাই অপেক্ষায় থাকুন, আর 2 মাস পরে এখানে কাজ শুরু হবে, আপনারা ধীরে ধীরে আসবেন। আমার মহিলা ব্রিগেডটা দরকার, কারণ এখানে মহিলা ব্রিগেড দেখলাম খুব ভালো কাজ ভালো হয় তখনই যদি মহিলা ব্রিগেডরা এগিয়ে আসে। সুতরাং আমি মনে করি যদি এই অঞ্চলের মহিলা ব্রিগেড আমার সঙ্গে থাকে তাহলে এই কাজ একদিন সফল হবে। একটা জোরে হাততালি।
আচ্ছা, যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে 2024-এ এবার বাপাইদা, নতুনের মাঝে পুরাতন শিল্প থাকুক চিরন্তন, এইটার ব্যাখ্যাটা হালকা করে প্রথমে জানতে চাই।
ব্যাখ্যাটা দিলেই আমাকে ক্লাব কর্তৃপক্ষ কিন্তু উদম মার মারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখনো 6 মাস বাকি, ঠিক আছে? এটা খেয়াল রেখো। আমার কিন্তু থিমের মধ্যেই কিন্তু লোকানো আছে ভাই থিমটা, তোমরা বুঝে নাও এবার, ঠিক আছে? কিন্তু আমায় যদি তুমি বলতে বলো যে থিমটা বলো, তাহলে আমাকে ক্লাব কিন্তু তাহলে তাড়িয়ে দেবে এখান থেকে।
কিছুই আভাস তো আমাকে দরকার।
না, কিচ্ছু বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না। শুধু এইটুকুনি তোমাদের বলি, একটা প্রায় 200 বছর আগেকার একটা শিল্পকে তুলে আনছি, তার সঙ্গে আধুনিক শিল্প কি হতে পারে সেটা একটা মেলবন্ধন করবো এখানে, এবং সম্পূর্ণটা লাইফ এখানে, সম্পূর্ণটা লাইফ। ব্যাস, আর কিছু জিজ্ঞেস করুন এর জন্য এইটুকুনি বলতে পারি, বাচ্চা থেকে মানে 8 থেকে 80 সবাই এনজয় করবে এখানে এসে, এটা বলতে পারি, আর বেশি বলবো না। 8 থেকে 80 সবাই মজা করে যাবে এখানে।
আর প্রতিমা নিয়ে কিছু যদি বলো, প্রতিমা নিয়ে যদি কোনো রকম।
হ্যাঁ হ্যাঁ, প্রতিমাটা কিন্তু একটু যারা হাটকে হবে, কারণ প্রতিমা দুটো হবে। প্রতিমা যেটা করব সেটা একদম মানে হিউম্যান একজন থাকবে, মায়ের রূপে থাকবে, তাকে পুজো করা হবে না।
মানে আমাদের এখানে যার মডেল দেখবে, যিনি আছেন এখানে, একদম তার মুখটাই মায়ের মুখ হবে, আর ব্যাক সাইডে আমাদের অরিজিনাল মায়ের পুজো হবে।
তাহলে এটুকু বলা যাচ্ছে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে এবারে জ্যান্ত দুর্গা দেখা যেতে পারে। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একদম শেষে কি বলবো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাগত জানাই। পুজোটা যেন তাদের ভালো কাটে, গম গম করে কাটে। এবার যাদবপুরে এবারে প্রচুর হেভিওয়েট শিল্পীরা ঢুকেছে, তার মধ্যে আমি আমার মতো একজন ছোট্ট কারিগর ঢুকে গেছি। সুতরাং আমার একটা ফাইট দিতে হবে মনে হচ্ছে। সুতরাং সেই ফাইটটা যাতে দিতে পারি, সেটা সকলের বড়দের থেকে আমার আশীর্বাদ দরকার, ছোটদের থেকে প্রাণ ভরা ভালোবাসা দরকার, সেটা হলে আমি সাকসেস হয়ে যাব।